নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্বের সেরা 5টি fighter helicopter সম্পর্কে জানব। আধুনিক যুগের একটি অন্যতম বায়বীয় মাধ্যম হলো এই হেলিকপ্টারগুলি। আধুনিক অস্ত্রশস্ত্র ও অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই বায়বীয় যানগুলি স্থল, জল ও বায়ু এই তিন বাহিনীর অগ্রভাগে কাজ করে। এই অ্যাটাক হেলিকপ্টারগুলি মারাত্মক ফায়ার পাওয়ার ও অভূতপূর্ব অভিযোজন ক্ষমতা নিয়ে শত্রুপক্ষের উপর আক্রমণ চালাতে পারে। এই তালিকার সবার শেষে অর্থাৎ 5 নম্বরে রয়েছে TAI T-129 ATAK। এটি ইতালি ও তুরস্কের সম্মিলিতভাবে তৈরি একটি অ্যাটাক helicopter. এটি টুইন ইঞ্জিন চালিত বহু ভূমিকা সম্পন্ন helicopter, সব রকম আবহাওয়ায় চলতে পারে। এটি তুর্কি সেনাবাহিনী সহ বিভিন্ন দেশের পরিষেবাতে রয়েছে। এর সর্বোচ্চ টেক অফ ওজন 5056 কেজি। এতে 4টি হার্ড পয়েন্ট রয়েছে এবং এতে unguided rocket missile, anti tank guided missile, air to air মিসাইলের মতো ক্ষেপণাস্ত্র রয়েছে। 4 নম্বরে রয়েছে ইউরোকপ্টার টাইগার। এটি ফ্রান্স ও জার্মানির যৌথ প্রচেষ্টায় তৈরি একটি সফল অ্যাটাক helicopter. এখনও পর্যন্ত প্রায় 180টিরও বেশি ইউনিট উৎপাদিত হয়েছে। এর সর্বোচ্চ টেক অফ ওজন 6000 কেজি। এতে unguided rocket missile, air to stinger, air to air সহ বিভিন্ন ধরনের পশ্চিমা অস্ত্র রয়েছে। টাইগার জার্মানি, ফরাসি, স্পেন এবং অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের বাহিনীতে নিযুক্ত রয়েছে। তবে জার্মানি 2031 থেকে 2038 সালের মধ্যে সমস্ত টাইগার মডেলকে অবসর দেওয়ার পরিকল্পনা করেছে। 3 নম্বরে রয়েছে bell ah 1Z viper. Viper হলো বেল AH-1 কোবরার তৃতীয় প্রজন্মের বংশধর। একে অনেকে জুলু কোবরাও বলে থাকেন। এর সর্বোচ্চ টেক অফ ওজন 8391 কেজি। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই স্টেলথ হেলিকপ্টারটিতে ঘূর্ণমান কামান, গাইডেড ও unguided rocket, air to air, air to surface সহ বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্র, বাহরাইন সহ বিভিন্ন দেশ এই bell AH-1 viper নিযুক্ত করেছে। 2 নম্বরে রয়েছে মিল mi28 NM havoc. এটি রাশিয়ার তৈরি Mi-24 এবং KA-50 সিরিজের পরিপূরক একটি স্টিলথ helicopter. এটি সব রকম আবহাওয়ায় চলতে সক্ষম। এর সর্বোচ্চ টেক অফ ওজন 11,500 কেজি। এতে গানপড, বোমা, রকেট ও বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। এতে বিভিন্ন ধরনের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ও এয়ার টু এয়ার মিসাইল রয়েছে। এটি Russia, Algeria, Iraq, Bangladesh, Bharat, Iran, Kenya ও ভেনেজুয়েলা সহ বিভিন্ন দেশের সেনাবাহিনীতে নিযুক্ত রয়েছে। প্রথম স্থানে রয়েছে AH-64E Apache guardian. এটি মার্কিন যুক্তরাষ্ট্র তথা পশ্চিমা বিশ্ব এবং তার মিত্র দেশগুলির সবচেয়ে জনপ্রিয় ও ব্যাপক পরিমাণে ব্যবহৃত আক্রমণাত্মক স্টেলথ helicopter. এখনও পর্যন্ত এর 2400টিরও বেশি ইউনিট তৈরি করা হয়েছে। AH-64E Apache guardian হলো AH-64 Apache হেলিকপ্টারের সর্বশেষ এবং সবচেয়ে উন্নত রূপ। এটি বিশ্বের সবচেয়ে উন্নত ও শক্তিশালী helicopter. এর সর্বোচ্চ টেক অফ ওজন 10,432 কেজি। এতে রয়েছে বিশ্বের উন্নত গানপড, অ্যান্টি ট্যাঙ্ক ও এয়ার টু এয়ার মিসাইল ও উন্নত রাডার সেন্সার। সবচেয়ে বড় কথা হলো এই হেলিকপ্টারের সেফটি। এই হেলিকপ্টারের সুরক্ষা বিশ্বের অন্যান্য হেলিকপ্টারের চাইতে অনেক বেশি। এই অ্যাপাচি গার্ডিয়ান হেলিকপ্টারটি আমেরিকা ছাড়াও মিশর, Greece, Bharat, Indonesia, Israel, Japan, Korea সহ বিভিন্ন দেশের সেনাবাহিনীতে নিযুক্ত রয়েছে। এই অ্যাপাচি গার্ডিয়ান হেলিকপ্টারগুলি 2060 সাল পর্যন্ত বিশ্বের প্রধান শক্তিশালী helicopter হিসেবে পরিষেবাতে নিযুক্ত থাকবে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, এই 5টি helicopter সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। ধন্যবাদ।